বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ফুটলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। পেরেক বিভিন্ন ধরনের হয়ে থাকে, লোহার পেরেক, কাচের পেরেক, কাঠ টুকরা, পিন ইত্যাদি বিভিন্ন ধরনের পেরেক হয়ে থাকে। সো এভরিওয়ান, এই পেরেক যদি আমাদের পায়ে ফুটে তাহলে দেখা যাচ্ছে যে এমন সময় আমাদের চলাফেরা বা হাঁটাচলা করতে অনেকটা বিভিন্ন বিপদের সম্মুখীন আমাদের মাঝে দেখা দেয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি কোথাও হাঁটতেছে বা কাজ করতেছে, হঠাৎ যদি অনাকাঙ্ক্ষিতভাবে যদি পায়ে যদি কোনো পেরেক ফুটে এবং কাচের গুঁড়া যদি ফুটে এবং ব্যথা করে, ব্যথাটি যন্ত্রণাদায়ক হয়, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো লিডাম্পাল থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পায়ে কোনো কিছু ফুটে এবং ফুটলে সেই ব্যথাটা খুব যন্ত্রণাদায়ক হয় এবং দু একদিন চলে গেছে, সরতে চায় না এবং দেখা যাচ্ছে যে ধনুষ্টঙ্কারের উপক্রম লক্ষণ বোঝা যাচ্ছে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের পায়ে যদি কোনো কিছু ফুটে এবং প্রাথমিক অবস্থায় সেটা স্পর্শকাতর হয়, হাত দিয়ে ছোঁয়া যায় না, খুব ব্যথা করে এবং পাকিবার উপক্রম হয়, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হিপারসালফ থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া সিক্স এস, চারটে করে উপর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যদি লোহা বা কোনো দ্রব্য ফুটে থাকে তাহলে অবশ্যই ওষুধের মাধ্যমে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.